না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই 30 ম্যাক্সিমাম 30 আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে আপনারা 36 দিন আউমেলেগের বন্ধু হয়েছে না শত্রু হয়েছে না কি হয়েছে বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটা নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন মত এটা

কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই কে যাদের পিএসএপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএসএপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই দেশেরও আব্দুল হামিদকে উড়ে যেতে দেয় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো একজন অপরাধীকে বিচার অপরাধী বাদ দেন ওনার নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে স্থলবন্দর নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এটা নিষেধাজ্ঞা ছিল আরে ভাই গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোন নিষেধাজ্ঞা ছিল আমি কোথাও যাইতে পারি নাই আচ্ছা আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে তারপর আমাকে যাইতে দেয় নাই আচ্ছা সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না ওরের ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন এগুলোর ভুক্তভোগী তো আমরা তো আব্দুল হামিদ যাচ্ছে এনএসআই অনুমোদন নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আম্রেলা নিয়ে আসবেন আপনার একটা ছাতার নিচে আপনি সব সবকিছুকে ফিটিং করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় আহ আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন

আপনাদের আপনি বলবেন কথা বলবেন আমার তো ছিল আমি তো দিতাম আমিও তো দিতে পারতাম আমি তো দিই নি তখন আপা আচ্ছা আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না

দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী মুসমানের বিরুদ্ধে একানোর তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে প্রমাণ হয় না কিভাবে প্রমাণ হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশটা আবার শুনবেন কেটে ছাড়বেন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিকে এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুম করে দেখান এটা একটু উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন পুলিশ গুলি ছড়ে নাই দেখে। এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন জিনিকিনায় এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে সাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চাননি টক শোতে বসে এটা তো আমার গায়ে লাগে আপারও গায়ে লাগা উচিত